নমস্কার, কেমন আছেন সবাই? Charaibeti song আপনাদের স্বাগত জানাই। এখন বিকাল চারটে, এখন আসলাম লাইভে। প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যান। বিকালের আড্ডায় আছেন? ঠিক আছে, প্রথম একটা আমি গান শুরু করছি, আপনারা একটু ঝটঝট লাইভটা জয়েন্ট হয়ে যান। কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে। তেপান্তরের পাথর পেরো রূপ কথা, পথ ভুলে যাই দূর পানে সেই চুপ কথা, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে। সূর্য যখন অস্তে পড়ে ঢলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সূর্য যখন অস্তে পড়ে ঢলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সাত সাগরের পান সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে।
সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যায় বুঝি দূর দেশে, পরীর দেশে বন্ধু দুয়ার দিহানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে। প্লিজ একটু কমেন্ট করবেন আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা, আর তার সঙ্গে একটু লাইক করবেন। লাইভে আছেন যারা প্লিজ একটু কমেন্ট করুন আমার ভয়েসটা আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। লাইভটা প্লিজ কমেন্ট করুন প্লিজ। আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন? কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে। প্লিজ কমেন্ট করুন। বাইরের প্রকৃতির আওয়াজ একটু আসছে, প্লিজ একটু ইগনোর করবেন। সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। সূর্য যখন অস্তে পড়ে ঢলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। একটু লাইক করবেন, আমার ভয়েসটা শুনতে পেলে একটু কমেন্ট করে বলবেন। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারি, ও গো বিদেশিনী।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে, ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারে গান, আমি সপেছি তোমারে গান, ও গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারি দ্বারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। প্লিজ একটু লাইক করবেন। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ওয়েদারে কি ঠান্ডা গান শোনা যেতে পারে? একটু কমেন্ট করে বলুন। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির ওই ডালে ডালে। শুনবেন নাকি এরকম ঠান্ডা ঠান্ডা গান? প্লিজ কমেন্ট করুন। আর লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে সবাই একটু লাইভে জয়েন হয়।
শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির ডালে ডালে। কমেন্ট কেউ করছেন না, প্লিজ একটু কমেন্ট করুন। চলুন একটু শীতের গানই করা যাক, আপনাদের ভালো লাগবে। প্লিজ একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন লাইভটাকে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির ডালে ডালে। পাতাগুলি শিরে শিরিয়ে শিরে শিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির ওই ডালে ডালে। উড়িয়ে দেবার মতন এসে কাঙাল তারে করলো শেষে। উড়িয়ে দেবার মতন এসে কাঙাল তারে করলো শেষে। তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন, আমলকির ওই ডালে ডালে। হুম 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 হুম। শূন্য করে ভরে দেয়া যাহার খেলা তারি লাগি, রইনু বসে সকলে বেলা তারি লাগি। শূন্য করে ভরে দেওয়া যাহার খেলা তারি লাগি, রইনু বসে সকল বেলা তারি লাগি। শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে, শীতের পরশ থেকে থেকে যায় বুঝি ওই ডেকে ডেকে। শঙ্খ আবার সময় আমার হবে কখন কোন সকালে, শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। পাতাগুলি শিরে শিরিয়ে শিরে শিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে, শীতের হাওয়ার লাগলো নাচন লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। না যেও না রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না।
আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন ব্যাপী জাগুক হরষ, তোমারই রূপে মরুক ডুবে আমার দুটি আখি তারা, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা তোমাতে। আমার সকল রসের ধারা তোমাতে। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লগো তুলি, গলার হারে দোলাও তারে, গাথা তোমার করে সারা, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা তোমাতে।
ও। আজকের লাইভটা এখানেই এন্ড করলাম।